সাত সকালে কোদাল হাতে ঝোপঝাড় পরিষ্কার করছেন রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি। পুরসভার পক্ষ থেকে ডেঙ্গু বিজয় অভিযানের সাফাই কর্মীর ভূমিকায় দেখা গেছে চেয়ারম্যান কল্যাণ তিওয়ারিকে। উল্লেখ্য, গত কয়েকদিন আগে জেলা স্বাস্থ্য সম্মান পেয়েছিল রামজীবনপুর পুরসভা। পৌর এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা না থাকার কারণে এই সম্মান দেওয়া হয়েছিল পৌরসভাকে। তাতে উদ্বুদ্ধ হয়ে আরো বেশি করে ডেঙ্গু বিজয় অভিযান চালাচ্ছেন পৌর আধিকারিকরা। রামজীবনপুর সুস্বাস্থ্য কেন্দ্র, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় ডেঙ্গু বিজয় অভিযান করা হয়। আগামী বছরও যাতে ডেঙ্গু মুক্ত এলাকা গড়ে তোলা যায় সেই লক্ষ্য নিয়ে কাজ করা হবে বলে জানান চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি।
আজকে ডেঙ্গু বিজয় অভিযানে আমরা নেমেছি রামজীবনপুর পৌরসভা। আমাদের সঙ্গে কনজারভেন্সি, স্বাস্থ্য ডিপার্টমেন্ট সকলে আছেন। আমাদের কনজারভেন্সি সিআইসি আছে, স্বাস্থ্য দপ্তরের স্টাফেরা আছেন, আমাদের কনজারভেন্সি যারা স্টাফ। আমরা আজকে শুরু করলাম। গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী আমাদের প্রত্যেক দিনই সাফাই চলে, কিন্তু আজকে স্পেশাল ড্রাইভ আমাদের রামজীবনপুর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেইখান, বাস স্ট্যান্ড এবং আমাদের রামজীবনপুরের সুস্বাস্থ্য কেন্দ্রগুলি যেখানে আছে সেখানে আজকে এই অভিযান আমাদের চলবে। আজকে স্পেশাল ড্রাইভ, এরকম আমরা 10 দিন ছাড়া আমরা স্পেশাল ড্রাইভ দিই এবং আমাদের দপ্তর স্বাস্থ্য দপ্তর থেকে জেলা স্বাস্থ্য সম্মান পেয়েছে। এবারে আমরা ডেঙ্গু ফ্রি জোন করেছি এবং আগামী বছর, আসছে বছরও আমরা যাতে ডেঙ্গু ফ্রি জোন করতে পারি সেই চেষ্টাতেই আমরা নেমেছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।